Vamos lá! Vamos lá. ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রিয় মানুষটি যার জন্য দীর্ঘক্ষণ সেই সন্তান থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন সেই বাংলাদেশের প্রিয় নেতা আগামী দিনে এই বাংলাদেশকে তিনি ভাবেন বাংলাদেশ নিয়ে কাজ করবেন একটি সুনাম দেশ তিনি গড়বেন বৈষম্যহীন বাংলাদেশ সেই নেতা জনক আরেক রহমান আমাদের মাছ হয়েছে আমরা কলকাতার মাধ্যমে স্বাগত জানাই এখন পবিত্র পবিত্র থেকে করবেন আমাদের মুফতি নজরুল ইসলাম তাসমী সাহেব মুফতি নজরুল ইসলাম তাসিমী সাহেব আমাদের কোরআন থেকে তলবাৎ করেন তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ আপনারা সুশৃঙ্খলভাবে সকলে বসেন এইবার কয়েক ঘন্টা ধরে আপনারা বসে আছেন বসেন को तो कुरान थी के चलो आप कर दें हाफिज मौलाना हिजबुल्ला हाफिज मौलाना हिजबुल्ला এ বক্তব্য আসছেন আজকে অনুষ্ঠান আয়োজন করেছেন আয়োজনে ঢাকা স্থান থেকে তাকে প্রার্থী ঘোষণা করেছেন আমাদের বিএনপির সংগ্রামী চেয়ারম্যান আগামী দিনের ভবিষ্যৎ রা তাদেরক রহমান সাহেব যাকে প্রার্থী ঘোষণা করেছেন এস এম জাহাঙ্গীর সাহেব ঢাকা মহানগুলো বিএনপির অন্যতম হওয়া সবাই বিজুগوناটা এসএন গান্ধী সাদের সাংগঠনিক بنیাশে বসন্ত স্পেস বিসমিল্লাহির রহমানির রহিম আজ এই সবার প্রিয় সভাপতি উপস্থিত সারা বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে থেকে গত 17 বছর ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছেন এবং যারা যার দিকে যিনি ঐক্যবদ্ধ করেছেন আমাদের মাননীয় বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত আছেন আমাদের প্রিয় আমি এখানে উপস্থিত আছেন উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং ঢাকা ঢাকা বিভিন্ন অপরাধ থেকে আগত সহযোগিতা সাথীরা প্লিস বক্তব্য নেই আমাদের নেতা অত্যন্ত অসুস্থ ছিলেন তারপরেও সেই মানুষ থেকে প্রোগান করে এখানে এসেছেন আমরা অল্প সময়ের মধ্যে আমাদের নেতাকে ছেড়ে দিব আমি শুধু বলতে চাই ঢাকা ধরাসন মানুষকে যে আজকে আমাদের নেতা এত রাতে আপনাদের কাছে এসেছেন তার একটি মাত্র কারণ সেটা হলো তিনি আপনাদেরকে ভালোবাসেন এবং ঢাকা ধরাসনবাসী অত্যন্ত সৌভাগ্যবান যে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ঢাকাতে প্রথম সমাবেশ ঢাকা আঠারো আসনবাসী পেয়েছে আমি জানি ঢাকা থানা সঙ্গে মানুষের দুঃখ দুর্দশার কথা আমার নেতা জানেন কাজেই আমি বক্তব্য দীর্ঘ না করে আমি সমস্ত সময়টুকু দক্ষিত রেখে এবং আমার নেতাকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে আমি মনে করি আমাদের সমস্ত সমস্যাগুলো তার নক্ষ দর্পণে আছে তিনি ইনশাল্লাহ আগামী বারো তারিখ নির্বাচনে যখন নির্বাচিত বিজয়ী হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে সবল দিবেন এই ঢাকা ডাকাস তিনশো আসন থেকে এতিকর নিয়োগ নাক্যা আসুন হিসাবে এখানকার সমস্ত সমস্যা তিনি নিজের থেকে সমাধান ধরা জীবন ইসাল্লাহ আপনারা কি বারো তারিখে আমাদের নেতা জনাব দায়ক হম সাহেবকে নির্বাচিত কাজেও ইসাল্লাহ আমরা বিশ্বাস করি নির্বাচিত নির্বাচন হচ্ছে আমাদের বিএনপি ইনশাল্লাহ বিজয়ী হবে এবং সেই বিজয়ী বেশে আবারও এখানে এসে আমার নেতা বক্তব্য করবেন আমি শুধু একটি কথাই বলবো আজকে যারা পার্টির চেয়ারম্যান আপনি এই ঢাকা আসন আপনার আসন এখানটা সবসময় আপনি একটু নজর রাখবেন আবার আপনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করে ঢাকা আঠারোশো পক্ষ থেকে আপনারা কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আজকের মধ্যে বিদায় নিচ্ছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয় দল জিন্দাবাদ সহজ রাষ্ট্রপতি জিয়া রমান অমর হোক দেশ খালেদা জিয়া অমল হোক আমাদের প্রিয় নেতা জনাব তার তহমান জিন্দাবাদ তারমান আল্লাহ রাতমিন তাকে জিলাই করো আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ বরকাত কমিকেতে আপনাদের সাথে খবর পেয়েছেন সেই মমেশিং এর থেকে গিয়েছি মমেশিং থেকে গাজীপুর মিটিং শেষ করে আপনাদের এখানে আসলাম আপনাদের এখানে আসার কথা ছিল সেই সন্ধ্যা সময় কিন্তু আস্তে আস্তে রাত বেজে গেছে একটা সারাটা পথ পুরো সেই মমেশিং পর্যন্ত আবার মমেশিং থেকে এই পর্যন্ত পুরোটা পথ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে এই মানুষগুলোর সাথে অন্তত মিনিমাম একটু হাত শুভেচ্ছা বিনিময় করে আসতে আসতে এত দেরি হয়ে গেল এই জন্য আমি আপনাদের কাছে প্রার্থী প্রিয় ভাই বোনেরা আমাদের এই মঞ্চের পাশে একটি ছোট মঞ্চ আছে এই মঞ্চে গুম এবং খুন পরিবারের সহকর্মী সহ এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে সেই পরিবার সহ এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে সেই পরিবারের সদস্যরা এখানে আছেন কিন্তু এই মানুষগুলোর কেন আজকে স্বজন হারা এই মানুষগুলো স্বজন হারা এই সাক্ষী আপনারা আছেন আপনার এই এলাকার এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ সাক্ষী যে কেন তারা জানেন আপনারা বিগত ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার কথা বলার অধিকার তাদের স্বাধীনতা সব রকমের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে এবং সেই অধিকারের পক্ষে কথা বলতে গিয়েই এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে প্রিয় দু হাজার চব্বিশ সালে ঘটেছিল এই উত্তরার মানুষ উত্তরার মানুষ সেটিকে সফল করেছিল এই এই যে আগস্টের ছাত্র জনতার আন্দোলন এখানেই উত্তরার মানুষের উত্তরার অধিবাসীদের বিশাল একটি অবদান রয়েছে ইনশাআল্লাহ সেই অবদানের কথা আগামী দিনের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে প্রিয় প্রিয় ভাই বোনেরা পাঁচই আগস্ট দেশে একটি পরিবর্তন এসেছে বহু ত্যাগ বহু রক্তের বিনিময় বহু যানের বিনিময় কোরবানির বিনিময় এই পরিবর্তন এসেছে কাজে আমাদেরকে এই পরিবর্তনের ধারাকে আমাদের ধরে রাখতে হবে এই পরিবর্তনের ধারা কি এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে এই পরিবহনের ধারা হচ্ছে দেশে মানুষের কথা বলার অধিকারকে রক্ষা করতে হবে এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের ভোটের অধিকারকে শক্ত ভিত্তির উপর স্থাপন করতে হবে যাতে করে আগামী দিন আর কোন স্বৈরাচার এসে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার সহ অন্য সকল নাগরিক অধিকার কেড়ে নিতে না পারে এবং এই দায়িত্ব উত্তরার মানুষ সহ সারা বাংলাদেশের মে মানুষ যদি সজাগ থাকে তাহলে আমাদের কাছ থেকে এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজ রাত অনেক হয়েছে আপনারা অনেক গত সাত আট ঘন্টা ধরে এখানে অপেক্ষা করছেন আমার অপেক্ষায় কাজেই বক্তব্য দীর্ঘায়িত করব না সামনের বারো তারিখে নির্বাচন এই নির্বাচনে স্বাভাবিক ভাবেই আমরা নির্বাচনের সময় দেখছি যে এক দল দল আরেক সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলছে আজকে যদি আমিও আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে বিভিন্ন কথা বলি তাতে কোনো লাভ হবে কি তাতে কোনো লাভ হবে না জনগণের তাতে তেমন কোনো উপকার হবে না কাজেই আজকে আমাদেরকে ঠান্ডা মাথায় বসে চিন্তা করতে করতে হবে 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 আলাপ আলোচনা সিদ্ধান্ত নিতে যে কি কি কাজ করলে জনগণের সমস্যা সমাধান কিছুটা হলেও লাঘব হয় উত্তরার মানুষের সমস্যার সমাধান ঢাকা শহরে ঢাকা মহানগরীর মানুষের সমস্যার সমাধান সহ সমগ্র বাংলাদেশের খেতে খাওয়া মানুষের সমস্যার সমাধান একটি হলেও কীভাবে লাঘব করা সম্ভব হয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের পরিকল্পনা করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং সেই বিষয়গুলি আমাদেরকে বাস্তবায়নের কাজ করতে হবে সেই বিষয়গুলি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে প্রিয় ভাই বোনেরা আমি জানি এই এলাকার মানুষের কিছু সমস্যা এর মধ্যেই আমরা খোঁজ খবর করেছি যে এই এলাকার মানুষের কি কি সমস্যা এলাকার মানুষের একটি প্রধান সমস্যা হচ্ছে আপনারা প্রতি মাসে বিল দেন কিন্তু গ্যাস ঠিকভাবে আপনারা পান না তাতে বিভিন্ন রকমের সমস্যার সমাধান হয় প্রিয় ভাই বোনেরা এই সমস্যা শুধু এই এলাকার মানুষের সমস্যা না সমগ্র দেশে বিগত সময়ে আমরা দেখেছি কোনোভাবেই কোনোভাবেই দেশে নতুন গ্যাস কূপের সন্ধান করতে দেওয়া হয়নি কোনোভাবেই গ্যাস কূপের সন্ধান করতে দেওয়া হয়নি আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে যেমন আপনাদেরকে এই সমস্যার হাত থেকে রক্ষা করতে হবে একইভাবে এই সমস্যার সমাধানের মাধ্যমে আমাদেরকে নতুন মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করতে হবে যাতে করে আমরা দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি প্রিয় ভাই বোনেরা এখানে মানুষের অনেক দিনের একটি দাবি বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ তাদের জন্য একটি হাসপাতালের প্রয়োজন এই এলাকার তাদের চিকিৎসা সুবিধার জন্য একটি হাসপাতালের প্রয়োজন এটি একটি তো হ্যাঁ একটি সরকারি হাসপাতালের প্রয়োজন ইনশাল্লাহ এ ব্যাপারে ধানের শীষ বিজয়ে বারো তারিখে সরকার গঠনে সক্ষম হলে ইনশাল্লাহ আপনাদের দয়া আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে আমরা এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করব। প্রিয় ভাই বোনেরা আরেকটি সমস্যা যেই সমস্যায় শুধু এই এলাকার মানুষ নয় এই সমস্যায় সারা বাংলাদেশের মানুষ কষ্ট পাচ্ছে কী সেই সমস্যা সেই সমস্যা হচ্ছে পানি সংকট এই এলাকার মানুষ যেরকম বিল দেয় কিন্তু পানি সঠিকভাবে পায় না ঠিক একইভাবে আমাদের দেশের খাল বিল সবগুলো শুকিয়ে গিয়েছে ওপারে বাঁধ নির্মাণ করে আমাদের নদীর প্রবাহগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা এই এলাকার পানির সমস্যার সমাধান যেমন আমাদেরকে করতে হবে একইভাবে সমগ্র দেশে আমাদেরকে পানির সমস্যার সমাধান করতে হবে এবং সেই জন্যই আমরা খাল খনন কর্মসূচি গ্রহণ করেছি যার মাধ্যমে আমরা শুধু এই এলাকার মানুষের পানির সমস্যার সমাধান না চেষ্টা করব আমরা ইনশাল্লাহ সারা দেশের পানির সমস্যার সমাধান করার জন্য প্রিয় এলাকাবাসী প্রিয় ভাই বোনেরা সামনে কয়দিন পরে বর্ষা মৌসুম শুরু হবে শীত শেষ হলেই কয়দিন পরে বর্ষা মৌসুম শুরু হবে এবং বর্ষা মৌসুম যখন শুরু হয় তখন এই এলাকার মানুষের সবচেয়ে বড় দুর্ভোগ হয় জলাবদ্ধতা অনেকগুলো রাস্তাঘাট আছে এই এলাকার ভিতরে ভিতরে যেগুলো সব পানির নিচে চলে যায় এই জলবদ্ধতা এই এলাকায় যেরকম আছে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় আছে আমাদেরকে মানুষকে এই জলবদ্ধতাকে দূর করতে হবে ইনশাল্লাহ আগামী বারো তারিখে বিএনপি সরকার গঠন করলে এখান থেকে ধানের শীষকে আপনারা বিজয় করে নিয়ে আসলে বিএনপি সরকার গঠন করলে জলাবদ্ধতা সমস্যার সমাধান সব চাইতে সঠিকভাবে করতে পারে মানুষ তো সারা বাংলাদেশে আরেকটি তীব্র সমস্যা এই এলাকার মানুষের সেটি হচ্ছে যানজট সেটি হচ্ছে যানজট প্রিয় এলাকাবাসী যানজট শুধু এই এলাকা নয় এই সমস্যা আমাদের সারা ঢাকা শহরে রয়েছে কী করে যানজটকে নিয়ন্ত্রণ করা যায় কীভাবে যানজটের সমস্যার সমাধান করা যায় এ ব্যাপারে আমাদের একটি পরিকল্পনা আছে যেহেতু আজকে অনেক দেরি হয়ে গিয়েছে সেই জন্য আমি আর বিস্তারিত বলবো না একটি বিশাল সমস্যা এই এলাকায় মাদকের একটি বিশাল সমস্যা রয়ে গেছে এই এলাকায় এবং প্রিয় ভাই বোনেরা এই সমস্যাটা একটি ভয়ঙ্কর একটি সমস্যা যেই সমস্যার ফলে অনেক পরিবার ধ্বংস হয়ে যায় অনেক পরিবার ধ্বংস হয়ে গিয়েছে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো প্রকারে এই সমস্যার আমাদেরকে সমাধান করতে হবে এই সমস্যা থেকে এলাকাবাসী সহ দেশের মানুষকে আমাদের বের করে নিয়ে আসতে হবে আরেকটি বিশাল সমস্যা আছে এই এলাকার যেরকম এটি সমস্যা একইভাবে সারা বাংলাদেশে অর্থাৎ লক্ষ লক্ষ শিক্ষিত অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত যাই হোক না কেন তরুণ আছে যুবক আছে যাদের কর্মসংস্থান নেই আমাদেরকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমরা যদি আমার তরুণদের জন্য যুবকদের জন্য আজ কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি ধীরে ধীরে আমরা একটি আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা কাজ অনেক আছে বিগত ১৬ বছর আমরা সতেরো বছর আমরা শুধু বড় বড় গল্প শুনেছি কিন্তু মানুষের সমস্যার কোনো সমাধান আমরা দেখিনি আমাদের সামনে অনেক কাজ বাংলাদেশের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি আমাদের গণতন্ত্রকে সুসংহত করতে পারি তাহলে আমরা ধীরে ধীরে বাংলাদেশের এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারব কিন্তু সেখানে আপনাদেরকে জনগণকে যেভাবে উত্তরার মানুষ জুলাই আন্দোলনকে সফল করেছিলেন ঠিক এই একইভাবে যদি এই বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ উত্তরার মানুষ যদি আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন একত্রিত থাকেন গণতন্ত্রের পক্ষে থাকেন ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে বাংলাদেশকে এই সকল সমস্যা থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা কিন্তু আমি যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি এই এলাকার মানুষ দেশের মানুষের জন্য আমি করতে চাইছি এই কাজগুলো করতে হলে আপনাদের সমর্থন প্রয়োজন আপনাদের সমর্থন ছাড়া আমরা এই কাজগুলো করতে পারবো না এই যেই কাজগুলো আমরা করতে চাইছি যেই পরিকল্পনাগুলো আমরা নিয়েছি আপনারা কি মনে করেন এই কাজগুলো আমরা যদি করতে সক্ষম হই আপনাদের সমস্যার সমাধান কিছুটা হলেও হবে আপনাদের কি এটা মনে করেন আপনারা সমস্যা সমাধান তাহলে প্রিয় ভাই বোনেরা প্রিয় এলাকাবাসী আপনাদের সমর্থন দরকার আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা করতে পারবো না এবং আপনাদের সমর্থন হচ্ছে ধানের শীষকে বিজয়ী করতে হবে ধানের শীষকে বিজয়ী করতে পারলে আমাদের হাত শক্তিশালী হবে আমাদের হাত শক্তিশালী হলে ইনশাল্লাহ আমরা এলাকার সমস্যার সমাধানগুলো করতে সক্ষম হব আগামী বারো তারিখে নির্বাচন যেই নির্বাচন ছিল যেই অধিকার বহু কষ্টের বিনিময় এই দেশের মানুষ অর্জন করেছে প্রিয় সহকর্মীবৃন্দ প্রিয় এলাকাবাসী ভাই বোনেরা এই অধিকারের বিরুদ্ধে একটি পক্ষ আগেও যেমন ষড়যন্ত্র করেছিল অধিকারকে কেড়ে নিয়ে গিয়েছিল ঠিক এখনও কেউ কেউ এর বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করেছে একটু আগে আমি বলেছি আপনারা যদি সকলে আমাদেরকে সমর্থন দেন তাহলে যে কোনো ষড়যন্ত্রকে আমরা ছিন্ন করে বেরিয়ে আসতে পারবো আপনারা যদি সমর্থন দেন তাহলে যে কোনো ষড়যন্ত্রের বেড়াজালকে বেড়াজাল থেকে আমরা বাংলাদেশকে বের করে নিয়ে আসতে পারবো সেজন্যই প্রিয় ভাই বোনেরা আগামী বারো তারিখে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশের মানুষের প্রত্যাশিত আগামী দিনে প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এখন আমি যদি আপনাদেরকে জান আপনাদের কাছে জানতে চাই কি সেই ভূমিকা আপনাদের যেটি পালন করতে হবে বলবেন কি আপনারা যে বোঝি না কিছু না কিচ্ছু বোঝা যায় না গানের শীষকে জয়যোগ করতে হবে রায় তাহলে আসুন এই যে আজকে আপনারা এত রাত এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন এই শক্তিকে এই যে এই ধৈর্যকে আমরা ভোটে পরিণত করি ধানের শীষের পক্ষে ভোটে আমরা পরিণত করি এই যে আপনারা এত কষ্ট করে এত এত দৃঢ় চিত্তে যে আপনারা সেই সন্ধ্যা থেকে এখানে অপেক্ষা করছেন আসুন আসুন এই দৃঢ় চেতনাকে এই দৃঢ় চেতনাকে আমরা আমাদের ভোটের শক্তিতে রূপান্তরিত করে সেটাই হোক আজকে আমাদের এই জনসভার শপথ সেটাই হোক আমাদের এই জনসভার প্রতিজ্ঞা প্রিয় ভাই বোনেরা আমি প্রত্যেকটি জনসভায় একটি কথা বলি একটি কথা বলি যে কোনো জিনিস ভালো কিছু অর্জন করতে হলে পরিশ্রম করতে হয় পরিশ্রম করলেই যে কোনো জিনিস ভালো কিছু অর্জন করা সম্ভব হয় সেজন্য আমি একটি কথা সব জায়গায় বলি যে কথাটা আমি নিজে বিশ্বাস করি কথাটি আপনারা শুনেছেন তারপরেও আপনাদের সামনে আমি বলতে চাই কথাটি কথাটি হলো করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ করব কাজ সবার আগে ইনশাল্লাহ আবার দেখা হবে আরেকদিন ইনশাল্লাহ আসবো বারো তারিখের পরে ইনশাল্লাহ আমরা আবার মিলিত হব হাসি মুখে মিলিত হব ইনশাল্লাহ তখন আরও অনেক লম্বা সময় বক্তব্য রাখবো সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন বিজয়ের বেশি আবার দেখা হবে আমাদের আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ আর এই যে জাহাঙ্গীরের হাতে ধানের শীষ দিয়ে গেলাম আপনাদের এলাকার সন্তান ওকে আপনারা দেখে রাখবেন ও ইনশাল্লাহ আপনাদের বিপদ আপদ সব কিছুতে আপনাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ